নির্বাচনে প্রিজাইডিং ও পোলিং অফিসারদের নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার A M M Nasir Uddin. একই অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার মন্তব্য করেন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুই দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের আয়োজন করেছে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। শুক্রবার সকালে প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার সহ চার কমিশনার।
লাল গাড়িটা আসতেছিল সামনে দিয়ে,
অনুষ্ঠানে নির্বাচনে প্রিজাইডিং ও পোলিং অফিসারদের নিরপেক্ষ থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। বলেন, নির্বাচনে সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে।
যাতে প্রফেশনালিজম এনশিওর হয়, নিউট্রালিটি এনশিওর হয়। আমরা আইন কানুনের বাইরে যাওয়ার জন্য কাউকে বলবো না, একদম একদম হান্ড্রেড পারসেন্ট একটা নিউট্রালি আপনারা বিহেভ করবেন, সেটা আমরা চাই। Then there will be ample scope for exercising discretion. মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রিসাইডিং অফিসারকে অ্যাপ্লাই করতে হবে।
অতীতের নির্বাচন কমিশনারদের পরিণতি স্মরণ করিয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান না করা পর্যন্ত কেউ ঘরে ফিরতে পারবে না। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা উদ্দেশ্য প্রণোদিত কাজ বা তথ্য পাচার করলে ছাড় দেওয়া হবে না।
ঘরে ফিরে যেতে পারবেন না কিন্তু। এবং মনে করেন না যে কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার এই পাঁচজনেরই দায়। আপনারাও যদি কোনো উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজে জড়ান, আপনাদেরকে কিন্তু ছাড়া হবে না।
প্রশিক্ষণ কাজে লাগিয়ে মাঠ পর্যায়ের নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবিলার আহ্বান জানান নির্বাচন কমিশনাররা।
ইংরেজিতে কি বলি আমরা?
Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.